বাংলাদেশের নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি অথবা সমমান পরীক্ষার্থীগণও এটিতে আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো দুই হাজার ছাব্বিশ এ অফিসার ক্যাডেট ব্যাচের। প্রথমত আপনাদের আবেদনের ক্ষেত্রে বয়সটি লাগবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন লাগবে পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন ছয়চল্লিশ কেজি, স্বাভাবিকে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি এক্সিকিউটিভ শাখা ছয় বাই ছয়, তবে ছয় বাই বারো দৃষ্টি সীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনের যোগ্য হবেন। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা ছয় বাই ছয়, তবে ছয় বাই ছত্রিশ পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনযোগ্য। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায়, মানে আপনার এসএসসি এবং এইচএসসি দুটি লাগবে। বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম আপনার জিপিএ ফাইভ থাকতে হবে এবং অপরটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে উভয় পরীক্ষায় গণিত পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং যারা বিদেশ থেকে পাশ করেছেন সে সকল প্রার্থীর জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এই অংশে সেটি লেখা রয়েছে। এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ, উভয় পরীক্ষায় গণিত পদার্থ বিজ্ঞান বিষয় অবশ্যই আপনার অন্তর্ভুক্ত থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক আবেদন করতে পারবেন। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। কিভাবে আবেদনটি করবেন দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এটিতে আপনার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো সাতশত টাকা, যেটি আপনি অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় সেটি আপনি বিকাশ, রকেট, নগদ, ট্যাপ, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে ফিটি আপনি পরিশোধ করতে পারবেন। এবং আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর পরই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল অফ লেটার এবং personal information form download print করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল অফ লেটারে বর্ণিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ সঙ্গে আনতে হবে। তো এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদনটি শুরু হয়েছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে। আবেদনটি শেষ হবে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। নিচের অংশে এখানে মনোনয়ন পদ্ধতি দেওয়া রয়েছে। আপনাদের পরীক্ষার কেন্দ্রের নামগুলো এই অংশে দেখতে পাবেন আপনি এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখগুলো এখানে আপনি দেখতে পাবেন। এবং লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে আপনার তিন মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটের নতুন বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।